শুক্রবার জুমার রাত বা দিনে দয়ালু আল্লাহ পাকের পাঁচটি শ্রেষ্ঠ নাম গোপনে চুপি চুপি পড়ুন। আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে আল্লাহ সুবহানাহু তাআলা অফুরন্ত রিজিক, গাইবি রিজিক পাঠাবেন, ধনী হয়ে যাবেন। 3 নাম্বার, আল্লাহ পাক বিপদ থেকে মুক্তি দিবেন, সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। এই নামগুলা পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে তাই দিবেন। পরীক্ষিত আমল, প্রতি শুক্রবার রাত বা দিন, জুমার রাত হচ্ছে শ্রেষ্ঠ রাত, জুমার দিন হচ্ছে শ্রেষ্ঠ দিন। এই রাত দিনে ইবাদত করুন, পাঁচটি নাম আল্লাহ পাকের পড়ুন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন বিশ্বাস করুন মুসলমান, আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। আল্লাহর খাজানায় কোনো কিছুর কমতি নাই, আল্লাহর খাজানার মধ্যে কোনো কিছুর কমতি নাই। আল্লাহর কাছে যদি বান্দা চায় আল্লাহ পাক খুশি হয়ে যান। পৃথিবীর শুরু থেকে একদম কিয়ামত পর্যন্ত সব মানুষগুলাকে যদি একটি ময়দানের মধ্যে যদি উপস্থিত করা হয়, সে ময়দানে যদি সকলকে জমায়েত করা হয়, আর একজন একজন করে যদি আল্লাহ তাআলা তার সব চাওয়া পাওয়া ইচ্ছা স্বপ্ন সব যদি আল্লাহ পাক পূরণ করে দেন, সকলকে যদি এমন করে দিয়ে দেন, বিশ্বাস করুন আল্লাহর খাজানা থেকে কিঞ্চিত কিঞ্চিত সামান্য পরিমাণ কমবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। রিজিক নিয়ে টেনশন করবেন না, হতাশা হবেন না। আল্লাহ পাক কোরআন আল কারীম আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক তাদের জন্য বরকতের সমস্ত দরজাগুলা খুলে দেন। তাদের ধন দৌলতের অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না, ক্ষমতার অভাব হবে না। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া আখিরাতে সম্মানিত করবেন। এজন্য সম্মানিতা মা বোন, জুমার রাত অত্যন্ত দামি এবং জুমার দিন শ্রেষ্ঠ দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সারা দিন হলো জুমার দিন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাদেরকে ক্ষমা করে দেন, মনের আশা পূরণ করেন, অসংখ্য বান্দাদের দোয়া কবুল করেন, রোগ থেকে মুক্তি দেন, যা চায় আল্লাহ তাআলা তাদেরকে তাই দেন। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জুমার দিন হচ্ছে দোয়া কবুলের দিন। জুমার দিন দোয়া কবুলের সময় তোমরা আল্লাহর কাছে চাও, চাওয়ার মতো করে চাও, আল্লাহ পাক তোমাদেরকে ফিরিয়ে দিবেন না। সম্মানিতা মা বোন, এই জুমার দিন রাত বা দিনে আল্লাহ রাব্বুল আলামিনের ৫টি নাম গোপনে চুপি চুপি পড়ুন, কপাল খুলে যাবে। আল্লাহ পাকের এই নামের জিকির সম্পর্কে জিকির করলে কি লাভ, আল্লাহ কোরআনে চমৎকার করে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ঈমানদারেরা, আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, তোমরা আমি আল্লাহর জিকির করতে চাও, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে, তিন অবস্থা আমি আল্লাহর জিকির করতে পারবে, আমি আল্লাহর নামের জিকির করতে পারবে। আল্লাহ পাক আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, এ ঈমানদারেরা, আমি আল্লাহর জিকির তোমরা অধিক অধিক পরিমাণে করো, বেশি বেশি পরিমাণে করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকো। আল্লাহ পাক আরো বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, বান্দা যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, তোমাদের জিকির করব, তোমাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী হিসাবে জান্নাতে তোমাদেরকে প্রবেশ করিয়ে দিব। এজন্য জিকির করতে হবে। এজন্য শুক্রবার জুমার রাত অথবা দিনে আল্লাহ পাকের শ্রেষ্ঠ ৫টি নাম আমার মা বোনেরা রান্না বান্না করতেছেন পড়ুন, ঘর ঝাড়ু দিচ্ছেন পড়ুন, বসে আছেন পড়ুন, শুয়ে আছেন পড়ুন, যে কোনো সময় পড়ুন, রাত বা দিনে পড়তে থাকুন। আল্লাহ তাআলা আপনার সব দোয়া কবুল করবেন, আপনার দুঃখ কষ্ট অশান্তি সব দূর করে দিবেন, সৌভাগ্যবান আপনাকে বানিয়ে দিবেন। এই নামগুলা পড়লে কি হবে? আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, আমার সুন্দর সুন্দর নাম আছে, নামগুলা পড়ে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব এবং আমি আল্লাহ তোমাদের চাওয়া পাওয়া পূরণ করে দিব।
উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, আল্লাহ পাক গোপনের ডাকটাকে বেশি তিনি পছন্দ করেন। সম্মানিতা মা বোন, এই পাঁচটি নাম অজু সহ পড়তে পারবেন, অজু ছাড়াও পড়তে পারবেন, কিন্তু অজু সহ পড়াটা উত্তম। আল্লাহ পাক কোরআনে বলেছেন, যারা পবিত্র থাকে, পবিত্রতা অর্জন করে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। এজন্য সুন্দর করে অজু করে নেবেন। যদি কষ্ট করে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি অজু করতে পারেন, নবীজি বলছেন দুইটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক, অজুর পানির সাথে গুনাহ মাফ হয়ে যাবে। দুই, জান্নাতে আল্লাহ তাআলা আপনাকে হাসরের ময়দানে ঘোষণা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, আল্লাহ পাকের এই পাঁচটি নাম পড়ার আগে প্রথমে মোহাব্বতে ভালোবাসায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর তিনবার মোহাব্বতে দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদে ইব্রাহিম পড়বেন তিনবার। পড়া শেষ হলে প্রত্যেকটা নাম কমপক্ষে পাঁচবার, উপরে 100, 200, 300, 500 যতবার পারেন পড়বেন, এটা আপনার জন্য লাভ হবে। প্রথম নাম্বার আল্লাহ পাকের যেই নাম পড়বেন, ওই নাম পড়লে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ পাক আপনাকে গাইবী সাহায্য পাঠাবেন, রিজিক পাঠাবেন, আপনি ধনী হয়ে যাবেন। এক নাম্বার আল্লাহ পাকের নামটি শুদ্ধ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়বেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। দুই নাম্বার আল্লাহ পাকের যে নাম পড়বেন, ওই নামটি যদি খাসভাবে যদি পড়তে পারেন, আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। যত বড় ছোট, রাতে দিনে গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছেন, সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক নামটি ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। তিন নাম্বার আল্লাহ পাকের যেই নামটি পড়বেন, ওই নাম পড়লে আল্লাহ পাক আপনাকে দয়া মায়া রহমত দিয়ে আবৃত করে রাখবেন। আল্লাহ পাক রহমত নাজিল করবেন, বৃষ্টির মতো আপনার উপর রহমত নাজিল হতে থাকবে।
3 নম্বর আল্লাহ পাকের গুণবাচক নামটি ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। 4 নম্বর আল্লাহ পাকের যেই নাম পড়বেন সে নাম পড়লে আপনার সম্মান মর্যাদা বেড়ে যাবে, পরিবারের সবাই সম্মান করবে, সমাজে সবাই সম্মান করবে, যে জায়গায় কাজ করেন, কর্ম করেন, চাকরি করেন, সবাই সম্মান করবে। আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দিবেন দুনিয়াতে এবং আখিরাতে। 4 নম্বর আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। 5 নম্বর আল্লাহ পাকের যে নাম পড়বেন আপনার মনের সব আশা চাওয়া আল্লাহ পাক পূরণ করবেন। 5 নম্বর আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামটি পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে তিনবার ইস্তিগফার পড়বেন, যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফারটি পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তারপরে আবার তিনবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। যদি আপনি দুরূদ না পড়েন, মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আপনার দোয়া ইবাদত আসমানে পেন্ডিং ঝুলন্ত অবস্থায় থাকবে। যে মাত্র আপনি এই দুরূদ পড়বেন, সাথে সাথে আল্লাহ পাক আপনার দোয়া কবুল করে নেবেন। আর যদি মহাব্বতে একবার দুরূদ পড়েন, সাথে সাথে আল্লাহ পাক 10টি নেকি দান করেন, 10টি গুনাহ মাফ করে দিবেন, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। দুরূদ শরীফ পড়ার পর মুনাজাতে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, গুনাহ মাফ চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, রিজিক চাইবেন, সম্মান চাইবেন, পরকালে জান্নাত চাইবেন, সম্মানী জিন্দেগি চাইবেন, সব দোয়া ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করবেন। এটা পরীক্ষিত আমল। আপনি আল্লাহর কাছে যেভাবে এই আমলগুলা করে যা চাইবেন, যেভাবে চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়াগুলা কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জুমার রাত বা দিন আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ গুণবাচক 5টি নাম পড়ার আল্লাহ পাক তৌফিক দান করুন।